মেলাতে যে ব্র্যান্ডের জিনিসপত্র এত কম দামে পাওয়া যায় এটা কিন্তু আমি আগে একদমই জানতাম না।
এই কত কম রাখবেন বলেন? 3800।
সব জিনিসের দাম যে তুলনামূলক এত কম এই মেলায় না আসলে জানতামই না। শীতকালে কেন জানি আমার বাসায় থাকতে একদমই ভালো লাগে না, ইচ্ছে করে বাইরে ঘুরি খাই। আর এর জন্য আমার টুকটাক কিছু কেনাকাটা ছিল, সেজন্য চলে গেলাম যমুনা ফিউচার পার্কে। আর এখানে যে মেলা হচ্ছে এটা কিন্তু আমার একদমই জানা ছিল না। শীতকাল মানেই তো বিভিন্ন জায়গায় মেলা আর বিভিন্ন প্রোগ্রাম। যারা জামদানি পরতে পছন্দ করেন তারা কিন্তু এখানে জামদানির সব বেস্ট বেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন। ওরা হচ্ছে মার্কেট প্রাইসের চেয়ে কম দামে ওদের শাড়িগুলো সেল করে থাকে। ওদের প্রতিটা জামদানি এত এত বেশি সুন্দর ছিল যে না কিনলে চলেই না।
প্লাস 70, 80, 95 হাজার, 1 লাখও আছে।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা সবচাইতে বেশি ভালো লাগছে, কালারটাও সুন্দর।
আপনি যদি নেন আমি
ওদের এই শাড়িগুলোর প্রাইজিং শুরু 1500 থেকে 1 লাখ টাকার মধ্যে। ও আচ্ছা, আমি তো আপনাদের এই মেলার লোকেশনটাই বললাম না। এই মেলার নাম হচ্ছে টুপরি বাজার। আর এই মেলাটা বসে হচ্ছে যমুনা ফিউচার পার্কের মেইন গেটের পাশে। আর এই মেলা কিন্তু আজকেই ফার্স্ট শুরু হয়েছে। এই মেলাটি কিন্তু আপনারা এখন থেকে প্রতি মাসের ফার্স্ট উইকে পেয়ে যাবেন। যারা যমুনা ফিউচার পার্কের আশেপাশে থাকেন বা বসুন্ধরাতে থাকেন তাদের জন্য কিন্তু এই মেলাটি একদমই কাছে। আমি যেহেতু বসুন্ধরায় থাকি আর আমার এই মেলাতে আসতে সময় লেগেছে মাত্র 5 মিনিট। এই স্টলটিতে পেয়ে যাবেন মেয়েদের পছন্দের সব জিনিস, চুড়ি, কানের দুল, আংটি, আরও অনেক কিছু। ওদের মেলাটা যেহেতু একদমই নতুন তাই ওরা তুলনামূলক সব জিনিসের দাম কিন্তু একদমই কম নিয়েছে। এই স্টলে ছিল সুন্দর সুন্দর পাটের ব্যাগ কালেকশন, আর এগুলো প্রাইস ছিল 200 থেকে 250 টাকার ভিতরে। বাণিজ্য মেলাতে কিন্তু আমরা এইরকম ব্যাগ অনেক কালেকশন দেখতে পাই। এই স্টলটিতে ছিল বেশ সুন্দর সুন্দর টেবিল রানার। প্রাইজিং একটু বেশি হলেও রানারগুলো ছিল বেশ সুন্দর। যে আপুরা ঘর গুছাতে পছন্দ করেন অথবা খাবার টেবিল সুন্দর করে গুছিয়ে রাখতে পছন্দ করেন তারা কিন্তু নিমিষে এগুলো নিয়ে যেতে পারেন। এই রানারগুলো দিয়ে খাবার টেবিল সাজালে কিন্তু খাবার টেবিলের লুকই একদম চেঞ্জ হয়ে যাবে। এগুলোর প্রাইজিং ছিল 1000 থেকে 6000 টাকার মধ্যে। আমি একটি নিয়েছিলাম যেটার দাম নিয়েছে 1500 টাকা।
এগুলো এটাও ভালো না, কারণ আমি অনেক বড়, পুরো টেবিল হচ্ছে ঢাইকা যাবে।
এটা বিশাল বড়।
এগুলো দিলে তার মনে হচ্ছে এগুলো দিলে আর এগুলো যে টেবিলের মধ্যে ছোট ছোট করে রাখে।
ছিল খুব সুন্দর সুন্দর শাল আর চাদরের কালেকশন। এই শালটা এত বেশি সুন্দর ছিল আর এটার প্রাইস বলছিল ওরা 7000 টাকা। যারা ঘর বা বারান্দা সাজাতে পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর ক্যাকটাস জাতীয় আরও বিভিন্ন রকমের গাছগুলো নিয়ে যেতে পারেন। এগুলোর প্রাইস ছিল 700 থেকে 1000 টাকার ভিতরে।
এখানে আপনারা 500 থেকে 1500 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। এই ওয়ান পিসগুলোর প্রাইস ছিল 2000 করে। এখানে ছিল আপুদের পছন্দের আংটি, চুড়ি, কানের দুল, আরও নানা ধরনের জিনিস। এই মেলাতে কিন্তু আপনারা বেশ সুন্দর সুন্দর জুতার কালেকশন পেয়ে যাবেন। এই জুতোগুলো দেখতে বেশ সুন্দর ছিল আর এগুলোর প্রাইস বলছিল অনলি 1000 টাকা। কিন্তু এই জুতোগুলোর আর কোনো সাইজই তাদের কাছে ছিল না। ছিল সুন্দর সুন্দর শু আর হিল কালেকশন। আমি কিন্তু জুতো কালেক্ট করতে খুব বেশি পছন্দ করি। আমি আমার পছন্দের জুতোগুলো এক এক করে পরে দেখছিলাম যে কোন জুতাটা আমার পায়ে সুন্দর করে লাগে। ওদের কাছে জুতোগুলোর সাইজ কিন্তু তেমন নেই। আমার মনে হচ্ছে যেটাই আমি পছন্দ করছি সেটাই সাইজ হচ্ছে না। এই জুতাটা আমার অনেক বেশি পছন্দ হয় আর আমি এই জুতাটাই কিন্তু নিয়ে নিই। এখানে ছিল প্রচুর রকমের খাবারের স্টল। ডেজার্ট আইটেম থেকে শুরু করে সব ধরনের ভারী খাবারই কিন্তু এখানে ছিল। এই স্টলে ছিল ফুচকা, মোমো, ঝালমুড়ি, পুডিং, কেক আরও নানা ধরনের আইটেম।
ওয়াও, এইখান কেকগুলো তো অনেক সুন্দর।
পুডিং, ডাবের পুডিং।
এগুলো বানাইছে কি আপু আপনি? আপনি নিজে বানাইছেন? ও আচ্ছা।
পিঠা খাবো? নকশা পিঠা।
ডাবের পুডিং নিতে পারেন।
এগুলো কি পাটি সাপটা না? কেক পিস কত?
এটা 120 টাকা, এটা 100 টাকা, আর এটা 70 টাকা।
ও, আর এই যে ডাবের পুডিং?
ডাবের পুডিং 60 টাকা।
এই স্টলটিতে ছিল পাঁপড় ভাজা, তারপর কেক, তারপর ছিল শীতের নানা ধরনের পিঠা। এমন কোনো পিঠা নেই যে এই স্টলটিতে ছিল না। ছিল খাপসা টাইপের বিরিয়ানি। ওরা বলেছিল এই বিরিয়ানির টেস্ট নাকি অনেক ভালো। আমি কিন্তু এটা টেস্ট করিনি। এই স্টলে পেয়ে যাবেন আপনারা একদম খাঁটি পিওর ঘি।
কশন আছে, ওটা হচ্ছে যেটা আপনি ঘি যদি হাতে লাগে একটু কাইন্ডলি চুলে অন্তত হাত দিয়ে না, because of original আপনার চুল সাদা হয়ে যাবে যে জায়গা লাগে।
তাই নাকি? এটা অরিজিনাল একদম?
জাস্ট আমি একটু জাস্ট স্মেলটা।
স্মেল, হ্যাঁ, হাতে এক ফোঁটা দিও আপু, মানে কালকে সারা রাত, মানে কালকে দিন পর্যন্ত থাকবে।
আচ্ছা, এখানে আপনি একটু ফিঙ্গার দেন, না, এইখানে এখানে জাস্ট এখানে ফিঙ্গারটা লাগান।
আও,
হ্যাঁ।
স্মেলটা দেখো।
এটা কি বললে?
Chicken with vegetable.
আর এটা
এটা শিরা পাকড়।
শিরা পাকড়। আপনি কি এখানে মানে রান্না করা খাবার এখানে?
এখানে এটা হচ্ছে আপনার যে পোলাও, এটা চিকেন, এটা হচ্ছে আপনার খিচুড়ি আর ডিম ভুনা।
ও আচ্ছা, মানে এখানে ফুল প্যাকেজ একটা না?
এই স্টলটিতে পেয়ে যাবেন কাঠে খুব সুন্দর সুন্দর চামচ, কাপ, মগ, তারপর লবণ রাখার লবণদানি, অনেক কিছু। আর এগুলোর প্রাইস ছিল তুলনামূলক অনেক বেশি। এই কয়েন পার্সগুলোর দাম ছিল অনলি 200 টাকা করে। আমি এই কয়েন পার্সগুলো 100 টাকা পর্যন্ত বলেছিলাম। আমরা যেহেতু এতক্ষণ ঘোরাঘুরি করেছি, এর জন্য কিন্তু অনেকটা ক্ষুধাও পেয়েছে, আর আমরা এর জন্য চলে গেলাম কাচ্চি বাড়ি। ওদের খাবারটা ছিল এভারেজ, এত বেশি মজাও না আবার এত বেশি খারাপও না। আমি কিন্তু সবসময় খাবারের টেস্ট সত্যিটা বলতেই পছন্দ করি, মজা না হলে তো কখনোই বলবো না সেটা অনেক টেস্টি। আমি কিন্তু প্রথমে কাচ্চি ভাইতে গিয়েছিলাম, সেখানে একটা সিটও খালি ছিল না, আর প্রায় 10টা বাজে তখন ওদের খাবারও অনেকটা শেষ পর্যায়ে। সো আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই কিন্তু অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।